আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা দেখছেন OshudReview BD YouTube channel, আপনাদের নতুন চ্যানেলে স্বাগতম। আজকে মূলত আলোচনার বিষয় হলো Cef 3 50 ml ওষুধ, এটা মূলত কি কি কাজ করে। তো Cef 3-এর Cefixime হলো মূলত অনেক ধরনের রোগের ক্ষেত্রে কাজ করে। তো এটি একটি Antibiotic জাতীয় ওষুধ। এটি সকল ধরনের ইনফেকশনজনিত রোগে ব্যবহৃত হয়। প্রধানত ওষুধটি কাজ করে থাকে মূত্রনালীর সংক্রমণ ও নাক কান গলার সংক্রমণ, সাইনোসাইটিস, টনসিল ও নিউমোনিয়া রোগে, তারপরে টাইফয়েড জ্বর ও তীব্র জ্বর, যার ফলে বাচ্চা কাচ্চার অনেক সমস্যা হয়। তো এটা অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা মোতাবেক আপনারা সেবন করবেন। আর মূলত এই ওষুধটির দাম হলো 50 ml Cef 3 ওষুধের দাম হলো 230 টাকা। এটি যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তো ফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।